Welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি NTPC UG 2025 All Shift Math Class 46 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 3/9/2025 শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 35টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো হচ্ছে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়া কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, একটা জেলার জনসংখ্যা হচ্ছে এত, যার মধ্যে এতজন হচ্ছে পুরুষ, জনসংখ্যার এত পার্সেন্ট শিক্ষিত, যদি 11% পুরুষ শিক্ষিত হয় তাহলে কত শতাংশ মহিলা শিক্ষিত? তাহলে টোটাল পপুলেশন কত এখান থেকে 376000। টোটাল এখান থেকে মেল কত এখান থেকে না 230, তার পাশে আরও তিনটে 0। তাহলে এখান থেকে টোটাল ফিমেল কত হবে না আমরা এর মধ্যে বিয়োগটা করে নেবো, তিনটে শূন্য তিনটে শূন্য এখানে চলে এলো, 376 থেকে 230 বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা 4 6 আর হচ্ছে এখান থেকে 1। এখন বলছে এখানে শিক্ষিত জনসংখ্যা কত না 376000, তার উপর হচ্ছে 11%। শিক্ষিত পুরুষ কত 230000, তার উপর হচ্ছে 11%। এখন শিক্ষিত জনসংখ্যা থেকে যদি আমি শিক্ষিত পুরুষ বাদ দিয়ে দিই তাহলে আমি এখানে পেয়ে যাবো শিক্ষিত মহিলা, তার পরিমাণটা কত হবে? তো দেখো 11/100 এখান থেকে কমন যায়, আর এখান থেকে পড়ে থাকছে হচ্ছে এইটা আর এইটার বিয়োগ, যেটা করলে কিন্তু আমরা ওপরে যেটা পেয়েছি সেটাই পাবো 146000। অর্থাৎ যে পরিমাণ ফিমেল রয়েছে তার 11% হচ্ছে এখানে শিক্ষিত। অপশান 4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, পরের প্রশ্ন বলছে প্রবীণ এবং হেমন্তরা ব্যবসা শুরু করেন। প্রবীণ 7 মাসের জন্য হেমন্তের চেয়ে এত টাকা বেশি বিনিয়োগ করে, হেমন্ত 6 মাসের জন্য বিনিয়োগ করেন। মোট এত টাকা লাভের মধ্যে প্রবীণের শেয়ার হেমন্তের চেয়ে এত টাকা বেশি হলে প্রবীণের অবদানটা কত? এখন এটা দিয়ে কাটলে এখানে পাচ্ছি আমরা 7। এখন প্রবীণ হচ্ছে পি আর হেমন্ত হচ্ছে এইচ, সবটা মিলিয়ে হচ্ছে এখান থেকে 7, আর প্রবীণ থেকে হেমন্ত বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা 1। এখন এখান থেকে খুব সহজেই আমি প্রবীণটা পেয়ে যাবো 7 + 1 8, 2 দিয়ে ভাগ করতে হয় 4, আর এখান থেকে হেমন্ত পাবো হচ্ছে এখান থেকে আমি 3। সাপোজ ধরলাম যে প্রবীণের টাকা হচ্ছে পি, যেটা 7 মাস খাটছে, আর হেমন্তের টাকা ধরলাম এইচ, যেটা হচ্ছে 6 মাস খাটছে, যার রেশিওটা কত হবে এখান থেকে না 4:3 হবে। এখন এখান থেকে কাটাকুটি করলে হয় 2, তাহলে এখান থেকে পি is to H কত পাচ্ছি এখান থেকে আমরা 8:7 পাচ্ছি। এই যে গ্যাপটা হলো এখান থেকে এই একের মানটা হচ্ছে এখান থেকে আমাদের 16,000, আমাদের লাগবে হচ্ছে প্রবীণের অবদান, অর্থাৎ 8-এর মানটা লাগবে, তাহলে 8-এর মানটা হবে 16,000 ইন্টু 8, তার মানে এখান থেকে পাচ্ছি আমি 128000, যেটা হচ্ছে অপশান 4-এতে রয়েছে। পরের প্রশ্ন, ভূমিতে অবস্থিত বিন্দু থেকে একটা বিল্ডিংয়ের চূড়ার উন্নতি কোণ হচ্ছে কত না 30 ডিগ্রি। তাহলে এই হচ্ছে ভূমিতে অবস্থিত বিন্দু, যেখান থেকে উন্নতি কোণটা কত না 30 ডিগ্রি। বিন্দুটি বিল্ডিংয়ের পাদদেশ থেকে x metre দূরে রয়েছে, ঠিক আছে। তাহলে এটার উচ্চতা কত? ধরলাম উচ্চতা হচ্ছে এখান থেকে আমাদের এইচ, তাহলে h by x equal to কী হয় এখান থেকে না tan 30 হয়। tan 30-র মান হচ্ছে এখান থেকে 1/√3, তাহলে এখানে এইচ এর মানটা কত হবে না x by √3।
এটাই হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান 4। পরের প্রশ্ন, স্বপ্না সহজ সুদে এত টাকা বিনিয়োগ করেছে যা আংশিকভাবে বার্ষিক 6% এবং আংশিকভাবে বার্ষিক 14% সুদে। 3 বছর পর দুটো বিনিয়োগ থেকে সে সমান সুদ পায়, তাহলে 6% হারে বিনিয়োগকৃত অর্থের পরিমাণটা কত? আমি ধরলাম এখানে এসে এক্স টাকা আর এখানে এসে ওয়াই টাকা বিনিয়োগ করেছিল, তাহলে এক্সের ওপর 6% হারে 3 বছরে বাই হচ্ছে 100, ওয়াইয়ের ওপর 14% হারে 3 বছরে বাই হচ্ছে 100। তাহলে এখান থেকে এক্স is to Y কত পাচ্ছি এখান থেকে আমরা 14:6, তাহলে 7:3 পাচ্ছি, ঠিক আছে। এখন এই সবটা মিলিয়ে কত হচ্ছে না 10-এর মান হচ্ছে এখান থেকে 21,000, তাহলে একের মানটা হচ্ছে এখান থেকে 2100। কি লাগবে এখান থেকে আমাদের 6% হারে, অর্থাৎ এক্সের মানটা লাগবে, অর্থাৎ 7-এর মানটা লাগবে। তাহলে 2100-র মানটা কত হবে এখান থেকে ইন্টু হচ্ছে 7, এটা পাচ্ছি আমরা কত না 14700। আচ্ছা এখানে অপশান দেখো কিছুটা নিশ্চয়ই ভুল আছে, 00 মানে এইটা 00 হবে, তিনেরটা অপশান হবে যদি 7টা কেটে আমরা এখানে 0 করি, ঠিক আছে, তবেই কিন্তু তিনটা অ্যান্সার হবে। আচ্ছা নেক্সট চলো কী বলছে এখানে, তো বলছে সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা হচ্ছে এখানে আমাদের কত না 184 সেন্টিমিটার, যদি ভূমির দৈর্ঘ্য এত হয় তাহলে সমান বাহুগুলোর পরিমাপ কত? তো দেখো এই হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, ভূমিটা কত না এখানে বলে দিয়েছে 44, তাহলে ধরলাম এটা এক্স এটা এক্স, এখন 2x plus 44 equal to কত হচ্ছে এখান থেকে না 184, তাই 2x এর মানটা পাচ্ছি আমি 0, এখানে হচ্ছে 140, আর এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 70। তাই সমান বাহুর প্রত্যেকটার মাপ কত করে এখান থেকে না 70 করে, অপশান 4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, নির্দিষ্ট মূলধনের ওপর দ্বিতীয় বছরে অর্জিত সুদ এত টাকা হলে এবং বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার যদি 20% হয় তাহলে মূলধনটা কত? সাপোজ ধরলাম মূলধনটা হচ্ছে এখানে আমাদের 100 টাকা, তাহলে প্রথম বছরের সুদ কত হবে 100-র ওপর এক করে 20/100 করলে পাচ্ছি কিন্তু আমরা 20 টাকা হচ্ছে সুদ। তাহলে সেকেন্ড ইয়ারের শুরুতে ক্যাপিটালটা কত হবে আমার এখান থেকে 100 প্লাস 20 সমান কত হবে না 120। এখন এইটার ওপর সুদ কত হবে সেকেন্ড ইয়ারে 120-র ওপর 20% হারে এক বছরে বাই 100 24 টাকা, এইটার মানটাই কিন্তু এখানে দেওয়া আছে 2508, আমার এখান থেকে লাগবে, তাহলে 100-র মানটা কত হবে 2508 বাই হচ্ছে এখান থেকে 24 ইন্টু হচ্ছে এখানে 100, চার দিক আলো হয় এখান থেকে 6, চার দিক আলো হয় এখান থেকে 25, 6 দিক আলো হয় 4 6 24, 24 1 0 6 1 6 যাচ্ছে এখান থেকে 6 18 হচ্ছে এখান থেকে 6 8 হচ্ছে 48। এখন এই গুণটা করতে হবে আমাকে এখান থেকে 8 25 200 0, হাতে রয়েছে এখান থেকে আমাদের 20, 25 25 আর 20 45-এর 5, হাতে রয়েছে এখান থেকে 4, 4 25 100 আর 4 হচ্ছে 104, 10450, এটা হচ্ছে আমার এখানে অ্যান্সার। পরের প্রশ্ন সরল করতে বলেছে, তো গুণ করে দাও 3x square minus 9x plus 3x square minus 6 plus 14 equal to 6x square minus 9x plus হচ্ছে এখান থেকে 8, তাহলে 6x square minus 9x plus 8 মানে অপশান 1-এ রয়েছে। পরের প্রশ্ন, আমি দুটো বাইসাইকেল এত টাকা দিয়ে কিনেছি, প্রথমটা এত পার্সেন্ট ক্ষতিতে এবং সেকেন্ডটা এত পার্সেন্ট লাভে বিক্রি করেছি, সামগ্রিকভাবে আমার কোনো লাভ বা ক্ষতি হয়নি, তাহলে প্রথম খেলনা বাইসাইকেলটির ক্রয় মূল্য কত?
তো দেখো এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে আমার সেকেন্ড। 8% ক্ষতি মানে বলতে পারি আমি এখান থেকে -8% লাভ, আর এটা হচ্ছে আমার 17% লাভ। সবটা মিলিয়ে কিন্তু আমার ওভারঅল কিছুই হয়নি, তা 0। তাহলে এখানে পাচ্ছি আমি 17, এখানে হচ্ছে 8। তো এই যে রেশিওটা পাচ্ছি আমরা, দুটোকে মেলালে পাচ্ছি 25, যার মান হচ্ছে এখান থেকে 1200। তাহলে একের মানটা হবে এখান থেকে, তো এখানে 25 4-এ মানে 48 হবে। আমার লাগবে হচ্ছে প্রথমটার, অর্থাৎ এখানে আমাদের 17-র মানটা লাগবে। 17-র মান কত হবে না 48 ইন্টু হচ্ছে 17, 8 17 হচ্ছে 136 6, হাতে রয়েছে 13, 68, আর 13-তে পাচ্ছি আমরা এখান থেকে 81, 816 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান 3। পরের প্রশ্ন, 7টা পেন এবং 17টা পেন্সিলের দাম হচ্ছে এত। যদি পেনের দাম এত টাকা করে হ্রাস পায়, পেন্সিলের দাম এত টাকা বৃদ্ধি পায়, তাহলে 8টা পেন এবং 14টা পেন্সিলের দাম হবে হচ্ছে এত। তাহলে 9টা পেন 6টা পেন্সিলের প্রকৃত মূল্য কত? ধরলাম পেন এখানে এ, পেন্সিল এখানে ধরলাম বি, তাহলে এখান থেকে 7a plus 17b, এটার মান দেওয়া আছে কত এখান থেকে না 92। পেনের দাম হ্রাস পাচ্ছে মানে এ থেকে 0.5 মানে হাফ কমে যাচ্ছে, পেন্সিলের দাম বাড়ছে মানে বি প্লাস 8 হচ্ছে। তো এখন এমন 8টা পেন এবং এখানে 14টা পেন্সিলের দাম কত হচ্ছে না 186 হচ্ছে। তো এখানে পাচ্ছি আমি 8a plus 14b, এটা গুণ করলে হয় -4, আর এখানে হচ্ছে 8 শতক 112, যেটা পাচ্ছি এখান থেকে 108, 108, যেটা উপরে গিয়ে বিয়োগ করলে হচ্ছে 78। তো 2 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 4 প্লাস হচ্ছে এখান থেকে 7b 39। তো আমাকে একটু কাটাকুটি করতে হবে একটু। তো একে আমি বলছো 7 দিয়ে গুণ করি, আর এটাকে আমাকে 4 দিয়ে গুণ করতে হবে, 28 হবে তবে। তো এখানে হচ্ছে 4 দিয়ে গুণ করলে হচ্ছে এখান থেকে 28a, এখানে পাচ্ছি আমি 68, 68b, 4 দিয়ে গুণ করে 4 দুগুণে হচ্ছে 8, 4 লং হচ্ছে 36, 368। আর এখানে হচ্ছে 7 দিয়ে গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা 28a, 7 দিয়ে গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা 49b, 7 long 63, 3, হাতে রয়েছে 6, 3 সাথে 21, আর 6 হচ্ছে এখান থেকে 27, 273। তো বিয়োগটা করবো আমি এখান থেকে, এখানে পাচ্ছি আমি 5, এখানে হচ্ছে 9, 95, আর এখানে পাচ্ছি আমি 19b। তাহলে বির মানটা পেয়ে গেলাম আমি এখান থেকে 5, বির মান এখানে 5 পেয়ে যাওয়া মানে আমি এখানে বসাই বঞ্চ, তাহলে 7a plus হচ্ছে 85 ইকুয়াল টু 92। তাহলে এর মানটা কত হবে, এটা বিয়োগ করলে হয় 7, মানে 1 হবে। এখন কি লাগবে এখানে আমাদের 9টা পেন, 9টা পেন মিনস 9 ইন্টু এ, 6টা পেন্সিল মানে 6 ইন্টু 5, তাহলে 9 প্লাস হচ্ছে 30, কত হয় এখান থেকে না 39 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, যেটা হচ্ছে অপশান 4-এ আছে। পরের প্রশ্ন এখানে বলছে কি না 110 কিমি দূরত্ব অতিক্রম করতে প্রণয় আমানের চেয়ে 6 ঘন্টা বেশি সময় নেয়। যদি প্রণয় তার গতি দ্বিগুণ করে তাহলে সে আমানের চেয়ে 5 ঘন্টা সময় কম নেবে। প্রণয়ের গতি হচ্ছে কত?
ধরলাম প্রণয়ের বেগ হচ্ছে এখান থেকে পি, আমানের বেগ ধরলাম হচ্ছে এ, তাহলে এখানে 110 বাই হচ্ছে পি আর 110 বাই হচ্ছে আমান। বেগে দূরত্ব বাই বেগ করলে আমরা কি পাই? সময় পাই। এই দুটো সময়ের মধ্যে গ্যাপ কত না 6 ঘন্টা। এখন প্রণয় দ্বিগুণ করছে বেগটা, তাহলে 110 বাই হয়ে গেল এখান থেকে 2p, তখন কিন্তু তার টাইম কিন্তু কম লাগবে, কারণ বলেছে আমানের চেয়ে 5 ঘন্টা সময় কম লাগে, তাহলে আমন কিন্তু একই আছে, 110 বাই হচ্ছে এ, এই গ্যাপটা কত হবে এখান থেকে না 5 ঘন্টা। তো যখনই আমি যোগ করবো তাহলে এটা এটা কেটে যাবে, তাহলে 110 বাই পিটা কমন তোলা যায়, 1 by 1 minus 1 by 2, তো এখান থেকে এটা যোগ করলে পাচ্ছি আমি 11 পাচ্ছি, তাহলে 11 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 10, তাহলে 10 বাই পি ইন্টু হচ্ছে 1-এর 2 সমান সমান হচ্ছে 1, তাহলে পির মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা 5, 5 কিমি পার ঘন্টা, এটা হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান 2। পরের প্রশ্ন, এত পরিমাণ টাকা তিনজন ব্যক্তির মধ্যে এই অনুপাতে ভাগ করা হয়েছে, বন্টনের ক্ষেত্রে সবথেকে বড় এবং সবথেকে ছোট ভাগের মধ্যে পার্থক্যটা কত? তো সবটা জুড়লে কত পাচ্ছি এখান থেকে আমি 6 দিয়ে হচ্ছে 8, 17 হচ্ছে এখান থেকে 25, তাহলে 25-এর মানটা পাচ্ছি আমি 785। তো এখানে সবথেকে ছোট হচ্ছে এইটা, সবথেকে বড় হচ্ছে এইটা, এই গ্যাপটা যেটা হলো সেটা 15-র মানটা কত হবে 785 বাই 25 ইন্টু হচ্ছে 15, 5 3 5 5 25, 5 দিয়ে করলে হচ্ছে এখান থেকে 5 1 5 2 8, 5 5 25, 3 5 7 হচ্ছে 35, 3 7 হচ্ছে 21-এর 1, হাতে রয়েছে 2, 45, 2 হচ্ছে এখান থেকে 47, 471 টাকা হচ্ছে এখানে আমাদের পার্থক্যটা, অপশান 1। পরের প্রশ্ন, একটা সুষম বহুভুজের সমস্ত অন্তঃকোণ সমষ্টি হচ্ছে এত, তাহলে প্রতিটি বহিস্থ কোণের পরিমাপ কত হবে এখান থেকে? ঠিক আছে, তো এখান থেকে কাজ করতে পারি 2 into n minus 2 into হচ্ছে 90 ডিগ্রি, এটা হচ্ছে আমার অন্তঃকোণগুলো সমষ্টির ফর্মুলা। এটা সমান সমান 1620 দেওয়া আছে, তার 9 দুগুণ হচ্ছে 18 হচ্ছে, তো 1620কে আমি এখানে 180 দিয়ে ভাগ করছি, 8 18 হচ্ছে 109 দিয়ে এটা চলে যায়, তাহলে এখানে এন এর মানটা কত পাচ্ছি এখানে আমরা 11। তাহলে বহিস্থ কোণের মান কী করে পাবো আমরা 360 বাই আমরা এন করে দেবো, 360 বাই হচ্ছে 11, তাহলে 3 11 33 যাচ্ছে এখান থেকে, মানে 3 0 11 দুগুণে 22 যাচ্ছে এখান থেকে, 32.8-এর 11, এটা হচ্ছে এক একটা বহিস্থ কোণের মান, অপশান 1। পরের প্রশ্ন, এই সংখ্যাটা নিম্নের কোনটি দ্বারা বিভাজ্য? এখন দেখো এখানে এককের ঘরে তো 1 রয়েছে, তো 6-এর মধ্যে 2 আছে, তো কোনোভাবে এটা যাবে না, 4-এর মধ্যেও 2 আছে, কোনোভাবে যাবে না, 10-এর মধ্যেও 2 আছে, যাবে না, তাহলে একমাত্র এটা দিয়েই যাবে, অপশান 1 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মেরির বর্তমান বয়সে দ্বিগুণ, দিয়ার বর্তমান বয়সে 3 গুণ অপেক্ষা 16 বছর বেশি। তো আমরা এখানে মেরি এম আর দিয়া এখান থেকে ডি ধরলাম, তাহলে মেরির দ্বিগুণ হচ্ছে এখান থেকে 2m minus 3d কত হচ্ছে এখান থেকে না 16। দিয়ার বর্তমান বয়সের, এটা বয়সের হবে দ্বিগুণ, মেরির বর্তমান বয়স অপেক্ষা 2 বছর কম, তাহলে মেরি থেকে 2d বাদ দিলে কত পাচ্ছি এখান থেকে আমরা 2 পাচ্ছি। তো এক কাজ করি বোন, যেকে 2 দিয়ে গুণ করে দিই, তাহলে এখান থেকে 2m minus 4d equal to হচ্ছে 4। তাহলে এখানে পাচ্ছি মাইনাসটা হচ্ছে প্লাস মাইনাস, এটা হচ্ছে মাইনাস, তাহলে এখানে ডির মানটা পাচ্ছি কত এখান থেকে না 12 পাচ্ছি। ডির মান 12 পেয়ে যায় মানে এখানে বসাই আমি, তাহলে এম মাইনাস 24, এখানে 2, এম এর মানটা পাচ্ছি এখানে আমরা 26, তাহলে এই দুটোর মধ্যে অন্তর কত হবে না 26 থেকে 12 বাদ দিলে হচ্ছে এখান থেকে আমাদের 14, 14 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান 1। পরের প্রশ্ন, 4500 টাকা ধার্য মূল্য একটা বইয়ের ওপর এত পার্সেন্ট এত পার্সেন্ট এবং এত পার্সেন্ট কমিয়ে ছাড় দেওয়া হয়, এটির বিক্রয় মূল্য কত হবে? তো এটা আমি সিম্পল করে দিচ্ছি, 4500, তারপর হচ্ছে 90 বাই হচ্ছে 100, তারপর হচ্ছে এখান থেকে 80 বাই হচ্ছে 100, তারপর হচ্ছে এখান থেকে 75 বাই হচ্ছে 100। তো এই দুটো শূন্য এখান থেকে কাটে, 25 দিয়ে কালো হয় 3 4, 4 দিয়ে কালো হয় এখান থেকে 20, 20 দিয়ে কালো হয় এখান থেকে 5, 5 দিয়ে কালো হয় এখান থেকে 9, তাহলে 9 লং 81 আর 3 হচ্ছে এখান থেকে 2 4 3, পাশে একটা 0, 2430, অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মাইনাস 60কে মাইনাস 6 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 10, তাহলে মাইনাস 9 মাইনাস 10, আর এখানে পাচ্ছি মাইনাস 18, 18 10-এ 28 আর 9 হচ্ছে এখান থেকে 37, মাইনাস 37 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, লসাগু নির্ণয়, 48 বাই হচ্ছে এখান থেকে 10 সমান সমান 24 বাই হচ্ছে 5, 24 বাই হচ্ছে এখান থেকে 1000, 4 দিয়ে কাটলে হয় এখান থেকে 6, 4 দিয়ে কাটলে হয় এখান থেকে 250, 2 দিয়ে কাটলে হয় এখান থেকে 3 বাই হচ্ছে 125। তাহলে লসাগু করছি এখান থেকে আমরা 3 24-এ লসাগু করলে হয় 24, আর এখানে তলার গসাগু করলে হয় 5, 24 বাই 5 মানে হচ্ছে এখান থেকে 4.8, 4.8 মানে অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 10 জন স্টুডেন্টের প্রাপ্ত নম্বর নির্ণয় দেখা হয়েছে, বলছে এখানে মোডটা নির্ণয় করতে হবে। মোড মানে যে সংখ্যাটা অনেকবার আছে, 13 এখানে একবারই আছে, 18 এখানে একবার দুবার তিনবার আছে, 19 এখানে একবারই আছে, আর 10 এখানে একবার। সবথেকে বেশিবার কোনটা আছে না 18 হয়, তো 18টাই হচ্ছে এই প্রদত্ত তথ্যের মোট। পরের প্রশ্ন, দুটো সংখ্যার গসাগু লসাগু হচ্ছে এত এত, একটা সংখ্যা এত হলো, অপর সংখ্যাটা কত হলো, অপর সংখ্যাটা হচ্ছে এক্স, তাহলে 112 ইন্টু হচ্ছে এক্স ইকুয়াল টু 28 ইন্টু 336, এটা দিয়ে কাটলে হয় 3, তাহলে এক্সের মানটা পাচ্ছি কিন্তু আমরা 84, 84 মানে অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 25টা বইয়ের বিক্রয় মূল্য 5টা বইয়ের ক্রয় মূল্য সমান হলে লাভ বা ক্ষতি শতাংশ নির্ণয় করো। তাহলে এখান থেকে 25 SP equal to হচ্ছে এখান থেকে 5 CP, তাহলে এখান থেকে SP is to CP রেশিওটা হচ্ছে 5:25, এটা হচ্ছে 1:5। তাহলে 5 টাকা জিনিস 1 টাকায় বিক্রি হচ্ছে, মানে 4 টাকা হচ্ছে ক্ষতি 5 টাকার ওপর, তাহলে 100-র ওপর কত হবে এখান থেকে না 80% কিন্তু এখানে আমাদের ক্ষতিই হচ্ছে, এটা হচ্ছে অপশান 4-এতে রয়েছে। পরের প্রশ্ন, পাইপ এ একটা ট্যাঙ্কে 16 ঘন্টায় পূর্ণ করতে পারে, পাইপ বি একই ট্যাঙ্কে 23 ঘন্টা পূর্ণ করতে পারে, পাইপ সি একই ট্যাঙ্কে 10 ঘন্টায় পূর্ণ করতে পারে। তারা একসাথে কাজ করলে ট্যাঙ্কটা পূর্ণ করতে কত সময় লাগবে? তাহলে পাইপ এর লাগছে হচ্ছে 16 ঘন্টা, পাইপ বির লাগছে হচ্ছে 23 ঘন্টা, সির লাগছে হচ্ছে 10 ঘন্টা। তো এখান থেকে 16 নিলাম, আর এখান থেকে 23, আর এখান থেকে নেওয়ার মতো একমাত্র 5 আছে। তাহলে এখানে পাচ্ছি আমি 5 23 হচ্ছে 115, আর তার সাথে 16, 5 16 হচ্ছে 80, 0 হাতে রয়েছে 8, 16কে 16 8 24-এ 4 2, 16কে 16 2 হচ্ছে এখান থেকে 18, 1840। এখন দেখো টোটাল যে টাইমটা রিকোয়ার্ড টাইম কী হবে না 1840 বাই হচ্ছে টোটাল এফিসিয়েন্সি। হ্যাঁ, এখন দেখো এখানে তাহলে মোট কাজটা দেখো এখানে ওপরে বসছে, অর্থাৎ এককের ঘরে কিন্তু এখানে আমাদের 0 আসছে। তো আমি এক কাজ করি, এটাকেই মেলানোর চেষ্টা করি। 9 সাথে 0 গুণ করলে হয় এখান থেকে 0 প্লাস 4 করলে কোনোভাবেই কিন্তু 0 আসছে না এককের ঘরে। 9 একে 9 আর 4-এ 3 আসছে, 0 আসছে না। 9 3 দেখো 27-এ 7, 4-এ 11, কোনোভাবে 0 আসছে না। 4 লং 36-এ 6 আর 4 যোগ করে দেখো একমাত্র এই ক্ষেত্রেই কিন্তু যোগ করার পর কিন্তু সব কিছু ঠিকঠাক করার পর কিন্তু দেখতে পাচ্ছি আমরা এই এককের ঘরে কিন্তু 0 আসছে, যেটা আর কোনো ক্ষেত্রে আসছে না। তাহলে আমাদের অ্যান্সার কী হবে না অপশান 4। এফিসিয়েন্সি না বের করেও কিন্তু এটা করে দেওয়া যায়। পরের প্রশ্ন, তো এখানে বলেছে জেডের মানটা বার করতে হবে। X to the power Z equal to হচ্ছে এখান থেকে Y to the power 8। এক্সের মানটা কত 134, 0.78, তার পাওয়ারে হচ্ছে এখান থেকে জেড। ওয়াইয়ের মানটা হচ্ছে 34, তার পাওয়ার হচ্ছে 0.52, তার পাওয়ারে হচ্ছে এখান থেকে 8। তাহলে এই দুটো পাওয়ারের গুণফল 0.78 ইন্টু হচ্ছে জেড, 0.52 ইন্টু হচ্ছে এখানে 8। 26 দিয়ে কাটলে দেখো এখানে পাচ্ছি আমি 3, এখানে হচ্ছে 2। তাহলে জেডের মানটা পাচ্ছি এখানে আমরা 16/3, তার মানে এখানে 5 পয়েন্ট সামথিং তো হবে, 5.33 হবে, যেটা হচ্ছে অপশান 2-তে রয়েছে। পরের প্রশ্ন কি বলছে এখানে, 6 অঙ্কের সংখ্যা এইটা 11 দ্বারা বিভাজ্য হলে এম এবং এন এর মধ্যে সঠিক সম্পর্ক কী হবে? তো দেখো n plus 1 plus 9, তাহলে n plus 10 হয়ে গেল, আর এখান থেকে 5m আর 1 হচ্ছে এখান থেকে m plus 6 হয়ে গেল। m plus 6 থেকে n minus 10টা বাদ দিলে আমরা কী পাবো এখান থেকে হয় 0 কিংবা 11-র মাল্টিপল। তাহলে এখান থেকে m minus n কত পাচ্ছি এখান থেকে মাইনাস 4, যেটা উপরে গেলে হচ্ছে 4। তাহলে m minus n এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 4 পাচ্ছি, অপশান 4 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, অর্জুন এবং মালাইকা দিল্লি থেকে কানপুর নিজে নিজের গাড়িতে করে যায়। অর্জুনের গাড়ি বেগ এত, যেখানে মালাইকার বেগ হচ্ছে এত। যদি অর্জুনের 8 ঘন্টা সময় লাগে তাহলে মালাইকার কত সময় লাগবে? তাহলে অর্জুনের বেগ ইন্টু হচ্ছে অর্জুনের সময়, মালাইকার বেগ ইন্টু হচ্ছে সময়। তাহলে 8 দিয়ে কাটলে হয় 12, 12 দিয়ে ভাগ করলে পাচ্ছি কিন্তু আমরা 5 ঘন্টা। 5 ঘন্টা মানে অপশান 1 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন ব্যাটসম্যানের 23টা ম্যাচের গড় রান হচ্ছে এত, পরবর্তী 10টা ম্যাচের গড় রান হচ্ছে এত, 33টা ম্যাচ মিলিয়ে তার গড় রান কত? তাহলে 23 ইন্টু হচ্ছে 40, 920, 10টা ম্যাচের ক্ষেত্রে গড় রান 13 মানে 130 পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে এখানে পাচ্ছি আমি 1050। 33 দিয়ে ভাগ করবো আমরা এখানে, 33 3 হচ্ছে 99, 60, 33-এর ক্ষেত্রে দেখো 31 পয়েন্ট সামথিং তো হবেই, যেটা আমাদের অপশান 1-এ আছে। পরের প্রশ্ন, আর চোঙাকৃতি রডের বাইরের বক্রতলের ক্ষেত্রে হচ্ছে এত, রডের দৈর্ঘ্য হচ্ছে এত, তোর বহিস্থ ব্যাসার্ধ কত? তো বহিস্থ ব্যাসার্ধ ধরলাম এখান থেকে আর, এখানে দৈর্ঘ্য মানে কিন্তু এটা আমাদের এইচ, তার মানে এখান থেকে বলে দিয়েছে কি এটা 2 পাই আর এইচ এর মানটা এখান থেকে 7700 বলা আছে। তাহলে 2 ইন্টু 22-এর 7 ইন্টু হচ্ছে আর, ক্যাপিটাল আর ধরলাম, এইচটা কত এখান থেকে 95 ইকুয়াল টু 7700। 11 দিয়ে কাটলে হয় 2, 11 দিয়ে কাটলে হয় এখান থেকে আমাদের 700, 2 দিয়ে কাটলে হয় এখান থেকে 350, 2 দিয়ে কাটলে হয় এখান থেকে 175, আর কি কাটাকুটি যায়, আর এর মানটা হচ্ছে এখান থেকে 175 ইন্টু 7 বাই হচ্ছে এখান থেকে 95, 5 দিয়ে কাটলে হয় এখান থেকে 35, 5 দিয়ে কাটলে হয় এখান থেকে 19, আর কাটাকুটি কোনো জায়গা নেই, 5 সাথে 35-এর 5, 3, 3 সাথে 21, 3 হচ্ছে 24, 19 দিয়ে ভাগ করে দেখতে হবে একটু। তো এখানে 5 19 দুগুণ হচ্ছে 38, তো প্রায় 12 পয়েন্ট সামথিং তো হবেই, যেটা আমাদের অপশান 3-এতে রয়েছে। পরের প্রশ্ন কি বলছে এখানে, শিফা একটা কাজ 28 দিনে করতে পারে, শিফা এবং আফিয়া একত্রে একটা কাজ 20 দিনে করতে পারে, শিফা আফিয়া মারিয়াম একত্রে 10 দিনে করতে পারে, শিফা এবং মারিয়াম একত্রে কাজটা কতদিনে করতে পারবে? তো শিফা কাজটা করতে পারে হচ্ছে 28 দিনে, শিফা এবং আফিয়া কাজটা করতে পারে হচ্ছে 20 দিনে, শিফা প্লাস আফিয়া প্লাস মারিয়াম কাজটা করতে পারে হচ্ছে 10 দিনে। তাহলে এখান থেকে লসাগু করলে 20 তো পাচ্ছি পাচ্ছি, তো 4 এখান থেকে 7 নেওয়ার আছে, 140 হচ্ছে এখানে আমাদের টোটাল ওয়ার্ক। তাহলে এখান থেকে আমাদের এফিসিয়েন্সি কী হবে, 28 5-এ হচ্ছে 140, 20 7-এ এইটা, আর এটা হচ্ছে 14। তাহলে এখান থেকে মারিয়ামের এফিসিয়েন্সি কত হবে না, 14 থেকে 7 বাদ দিলে হচ্ছে এখান থেকে 7। তাহলে রিকোয়ার্ড টাইম ফর শিফা আর মারিয়াম 140 হচ্ছে মোট কাজ, শিফার এফিসিয়েন্সি হচ্ছে 5, মারিয়ামের হচ্ছে এখান থেকে 7, 140/12। তার মানে এখানে কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে 35 বাই হচ্ছে 3, যেটা হচ্ছে অপশন 4-এতে রয়েছে। পরের প্রশ্ন, ক্রমিক তিনটি ছাড় কোন একক ছাড়ের সমতুল্য আমাদের এখান থেকে বার করতে হবে। তো দুটোকে মার্চ করি, 24 26, 24 প্লাস 26 মাইনাস 24 ইন্টু 26 বাই হচ্ছে 100। তো এখানে পাচ্ছি আমি 50 তো পেয়েই গেলাম, আর এখানে কত পাচ্ছি আমি 26 দুগুণ হচ্ছে 52 আর 12, 12 দুগুণে 24-এ 4, হাতে 2, 5 এবং 60 2 62, মানে 6.24। এখানে বাদ দিলে কত পাচ্ছি আমরা এখান থেকে 0.76 পাচ্ছি, 7 এখানে পাচ্ছি 43, 43.76। আর এখানে রয়েছে আর কত না 18% রয়েছে, দুটোকে যোগ করলে এমনিতেই পাচ্ছি কত আমরা 51 10 61.76, আর 43.76 সাথে সাথে 18 গুণ করলে পাচ্ছি আমি 6 18 হচ্ছে 108-এর 8, হাতে রয়েছে 10, 126 10 130-এর 6, হাতে রয়েছে এখান থেকে 13, 3 8 54 আর 13 67 7, হাতে রয়েছে 6, 4 8 72, 6 হচ্ছে 78, দু ঘর আগে এমনিতেই পয়েন্ট ছিল।
তলাতে কিন্তু আরও 100 রয়েছে, মানে 7.88 বাদ দিয়ে দিচ্ছি এখান থেকে আমি। 7.88 বাদ দিলে কত পাচ্ছি এখান থেকে আমরা 8 পাচ্ছি, 8 একে 9, 8 পাচ্ছি এখান থেকে আমি, 7 একে 8, 3, তো প্রায় 53.88। তো অপশানে মিলে গেছে এখানে, অপশান 1 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন 65-এর 65% 45-এর 2-এর 5 অপেক্ষা কত বেশি? তাহলে 65 ইন্টু 65 বাই হচ্ছে 100, তো গুণ করলে পাচ্ছি এখানে আমরা 42.25। 45-এর 2-এর 5, 5 দিয়ে কালে হয় 9, 9 দুগুণ হচ্ছে এখান থেকে 18, তো এটা বিয়োগ করলে কত পাচ্ছি এখানে আমরা 24.25, যেটা হচ্ছে অপশান 2-তে রয়েছে। আর লাস্ট প্রশ্ন কি বলছে এখানে 28 এবং 252 বলছে মধ্য সমানুপাতি নির্ণয়। তাহলে রুট অফ 28 ইন্টু হচ্ছে 252, তো এখানে কত পাচ্ছি আমরা 14 ইন্টু 2 আর 14 ইন্টু হচ্ছে এখানে 18, তাহলে এখানে 14 স্কোয়ার আর একটা হচ্ছে এখান থেকে 6 স্কোয়ার, কারণ 36 আছে, তাহলে এখান থেকে 14 বেরোচ্ছে, এখান থেকে 6 বেরোচ্ছে, তাহলে কত হবে না 84, 84 হচ্ছে এখানে আমাদের মধ্য সমানুপাতি। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা লাইক করো, কমেন্ট করো পারলে, শেয়ার করা পরে পাঠকের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।